তো কোথায় গেল শেখ হাসিনা, কোথায় গেল সুমন ব্যারিস্টার, আর কোথায় বা গেল আমাদের পলক সাহেব, যিনি কিনা আমাদেরকে প্রবাসীদেরকে হুমকি দিয়েছেন যে আমাদের বাংলাদেশে ঢুকতে দিবেন না, বাংলাদেশে যাইতে দিবেন না। তো আজকে উনি নিজেই পলাতক। তো কালকে একটি খবরে দেখলাম যে উনি পালিয়ে আর কি দিল্লিতে যাওয়ার জন্য চেষ্টা করছিল, ইন্ডিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু যাইতে পারেন নাই। তো তিনি আমাদেরকে হুমকি দিয়েছেন আমাদের দেশে যাইতে দিবেন না, প্রবাসীদেরকে বাংলাদেশে যাইতে দিবেন না। তিনি এখন নিজেই বাংলাদেশে থাকতে পারেন কিনা এটার সম্ভাবনা নাই। তো আমাদের সুমন ব্যারিস্টার যিনি বলছিলেন যে ছাত্ররা তোমরা সবাই বাড়ি ফিরে যাও, প্রিয় শেখ হাসিনা আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, তোমাদেরকে অনেক কিছু দিয়েছে। তো তিনিও আজকে পালিয়ে চলে গেলেন অন্য দেশে, আমেরিকায় চলে গেলেন। আমাদের বাংলাদেশিদেরকে এত কিছু দেওয়ার পরেও তাহলে কেন তিনি আমাদের বাংলাদেশ ছেড়ে বাইরের দেশে চলে গেলেন? নিজের মাতৃভূমি রাইখা কেন বাইরের দেশে তিনি চলে গেলেন? আর শেখ হাসিনা জোর করে কোনো দিন গদিতে থাকা যায় না, জোর করে কোনো দিন গদিতে থাকা যায় না, এটা তার একটা প্রমাণ। যারা জোর করে থাকতে চেয়েছিল তারা তার আগেও কোনো দিন থাকতে পারে নাই। যারা জোর করে জোর করে ক্ষমতায় থাকতে চায় তারা কোনোদিন জোর করে ক্ষমতায় থাকতে পারে না, এটা তার একটা প্রমাণ। তো আজকে নিজের মাতৃভূমি রাইখা চোরের মতো পালিয়ে অন্য দেশে চলে গেলেন। তো অন্য দেশে বাইরের দেশে চলে গেলেন, আপনার ঠাঁই হলো না বাংলাদেশে। আপনার না এটা আপনার বাবার দেশ, বাবার দেশ রেখে কেন আপনি পালিয়ে চলে গেলেন?